হ্যালো বন্ধুরা, তো আগের ভিডিওতে দেখলে লুচি ভাজা হচ্ছিল, তো এই যে লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমরা ঠাকুর দেখে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করছি। তো এখানে আছে দেখো মিষ্টি দু রকমের, রসগোল্লা, আর এই মিষ্টিটার নাম আমি জানি না। আর এই যে দেখো লুচি, আর এই যে ঘুগনি আলু মটরের তরকারি আর শসা। খেতে কিন্তু দারুণ হয়েছিল, আমার বোন বানিয়েছিল এটা, তো সুন্দর। তো চলো আমরা এবার রেডি হয়ে যাব ঠাকুর দেখতে। তো প্রথমেই ঠাকুর দেখা আমার বাড়ির সামনে থেকে শুরু করছি। আমাদের বাড়ির সামনে যেই বারোয়ারিতে ঠাকুর হয়েছে, আমাদের বারোয়ারি যেটা, ওখান থেকে স্টার্ট করছি। যে দেখো আমার কিন্তু ভালোই লেগেছে, অল্প পয়সা খরচের মধ্যে প্যান্ডেলটা দারুণ লাগছিল। আর তখন কারেন্ট ছিল না, ওই জন্য অন্ধকার এসছে ভিডিওটা। এই যে এখানে সেলফি তোলার জন্য একটা জায়গা করেছে, যাতে সবাই এসে ছবি তুলতে পারে সেই জন্য, তাই না? তো চলো, কোন ফুলটা ভালো লাগলো এতগুলো ফুলের মধ্যে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? এত বড় বড় ফুল কে দেখেছো আগে? তো চলো, বাচ্চারা সবাই আনন্দ করছে, দেখো।
সম্পূর্ণ ভিডিওটা দেখো, অনেকগুলো ঠাকুর তোমাদের সাথে দেখাবো। প্যান্ডেল এইগুলো ওরা ধরতে যাচ্ছে লাইটিংগুলো, তাহলে এদের কতটা মানে বাচ্চা কাকে বলে দেখো, যে ছোটো ছোটো লাইটগুলো নিচে জ্বলছে সেগুলো ওরা ধরতে যাচ্ছে, কিন্তু কেউ ধরতে পারছে না। তারপর যখন বলা হলো ওগুলো লাইটিং ধরো না ধরো না, তখন একটু মনটা অন্যদিকে হলো ওদের। তো যাই হোক, চলো ঠাকুর দেখতে যাই এবার। বাচ্চাদের আনন্দ দেখতে, খেলা দেখতে খুব ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? এই যে দেখো লাইটিংগুলো নিয়ে এরা কী করছে, তবুও ধরতে যাচ্ছে আবার। তো এবার গেছিলাম অন্য জায়গায়, মানে গ্রামের মধ্যেই অন্য পাড়ায় আর কি। এই ঠাকুরটা আমাদের এখানকার সবথেকে সুন্দর ঠাকুর, মানে প্যান্ডেলটা ভালো সবথেকে, যে কটা ঠাকুর দেখেছি আর কি। চলো তোমরাও দেখো। তারপরে ওই ঠাকুরটা দেখা হয়ে গেল, প্রতিমাটা খুব সুন্দর হয়েছিল মায়ের মূর্তিটা। আর এক জায়গায় গেলাম, এখানটাও খুব সুন্দর হয়েছে, দেখো তোমরা সম্পূর্ণটা দেখো, নাহলে বুঝতে পারবে না। শুধু মাছেরই মাছ আর মাছ। তারপরে ওই ঠাকুরটা দেখা হয়ে গেল, প্রতিমাটা খুব সুন্দর হয়েছিল মায়ের মূর্তিটা। আর এক জায়গায় গেলাম, এখানটাও খুব সুন্দর হয়েছে, দেখো তোমরা সম্পূর্ণটা দেখো, নাহলে বুঝতে পারবে না। শুধু মাছেরই মাছ আর মাছ।
এই যে এই যে পূজা হচ্ছিল তখন, মানে রাত্রিবেলাতেই পূজা হয় মণ্ডপগুলোতে। এটা বাইরেটা, ওটা ভিতরটা ছিল, বাইরেটা দেখতে খুব ভালো লাগছিল, তাই না? এটা হলো আর এক জায়গায়। এই ঠাকুরটা ছিল সব থেকে বড় ঠাকুর লম্বায়। প্যান্ডেলটা অতটা ভালো হয়নি, কিন্তু ঠাকুরটা অনেকটা, মায়ের প্রতিমাটা এটাই সব থেকে বড় ছিল যে কটা ঠাকুর দেখলাম। এখানে এখনও পুজো টুজো কিছুই শুরু হয়নি, কখন শুরু হবে তার ঠিক নেই, কিছুই জোগাড় হয়নি, দেখতেই পাচ্ছ তোমরা। এটা হলো একটা ঠাকুর, এখানে নামিনি। এই যে দেখো এটা একটা ঠাকুর।
এই যে একটা ঠাকুর দেখো, হ্যাঁ ঠাকুর প্যান্ডেল আর কি, দেখো ঠাকুরটা দেখতে পাবে। এই যে দেখো কটা ঠাকুর দেখালাম মোট, সেটা কমেন্ট আমাকে জানিও। দেখি তোমরা কতগুলো ঠাকুর দেখেছো আমার সাথে। আর এই যে আমরা মেলায় চলে এসেছি, এবার ফুচকা খাবো, খেয়ে বাড়ি চলে যাব। মেলা এবার অনেক বসেছিল অন্য এবারের তুলনায়, যেদিকে যাবে সেদিকেই মেলা। ফুচকা সব কিছু খেয়ে অরুচি হয়, আমার ফুচকা খেয়ে অরুচি হয় না। রোজ অপেক্ষা কখন ফুচকা দেবে। তো ফুচকা খাওয়া হয়ে গেল। তারপর আবার আমাদের বাড়ির সামনে যে মণ্ডপটা আছে না, ওখানে চলে আসলাম। শুরু করেছিলাম এখান থেকে, আবার ঘুরে এখানে চলে আসলাম। এই যে দেখো, তা সম্পূর্ণ ভিডিওটা তো দেখলে কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখাবে পরে ভিডিওতে। জয় মা লক্ষ্মী।